গোপালগঞ্জবাসীর নেতৃত্ব বা করে দিল, সেটা সেদিন তারা বাংলাদেশের একটি রাষ্ট্র ব্যবস্থাকে বিক্রি করে দিল আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং মেটিকুলাসলি ডিজাইনের কাছে। এবং যে বিষয়টা এখন ঘটতে যাচ্ছে, আমরা যে কাজটা করব সেই কাজটা ইতিমধ্যে আকারে ইঙ্গিতে সবাই জানেন আমার কি কাজ। আমার কাজ হলো এসবগুলো নিয়ে প্রশ্ন তৈরি করা এবং প্রশ্ন উত্থাপন করা, উত্তর পাই আর না পাই। অন the record জাতিসংঘে যাবে, অন the record state ডিপার্টমেন্টে যাবে, অন the record white হাউসে যাবে, অন the record European ইউনিয়নে যাবে, অন the record British পার্লামেন্টে, অস্ট্রেলিয়ান পার্লামেন্টে, এমনকি সাউথ আফ্রিকাতেও যাবে, কানাডাতে যাবে। লোকাল স্টেটগুলো মানে ইউনাইটেড স্টেটস এর যে লোকাল স্থানীয় রাষ্ট্রগুলো রয়েছে সেসকলগুলোর সেনেটরদের কাছে যাবে। আমরা এই কাজগুলো যতটুকু পারি আমরা আমি আমি বলতে চাচ্ছিলাম না, হয়তো আমার চোখে দেখা যায় এটা প্রায় কত হবে আটত্রিশ ঘন্টার মতন কিন্তু ঘুম হয়নি। কারণ বাংলাদেশে যে যে মানুষকে হত্যা করা হচ্ছে গুলির মতন, এটা নিয়ে আর ঘুমানো ঘুমানোর তো কোনো উপায় নেই। আমাদের পরবর্তী এই তথ্য সংগ্রহ করা, ভিডিও সংগ্রহ করা, ছবি সংগ্রহ করা, সেসবগুলোকে ফাইলিং করা, সেসবগুলোকে ডকুমেন্ট আকারে আর্কাইভ করা এবং সেসবগুলোকে বিভিন্ন জায়গায় পৌঁছানোর কাজ। তারা আগেই ডিক্লেয়ার করে যে এবার বঙ্গবন্ধুর সমাধিকে, মুজিববাদকে সেখানে ধ্বংস করে আসবে, তখন এটা কিন্তু সেই আমাদের বত্রিশ নম্বর ভাঙ্গার স্মৃতির ফিরিয়ে নিয়ে যায় এবং আমাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে যায় যে সেখানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কোনো ধরনের ভূমিকা রাখেনি। অত্যন্ত দুঃখজনক বিষয়। কিন্তু বিষয়টা আরেকটু অন্যভাবে বলি, সেটা হলো তখনও পর্যন্ত সাধারণ মানুষের সর্বশেষ আস্থার স্থল, যে নিরাপত্তা দিতে তারা শপথ গ্রহণ করেছে, যে নিরাপত্তার জন্য তারা প্রতিনিয়ত ট্রেনিং প্রাপ্ত, যে নিরাপত্তা দেওয়ার জন্য যারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকায় সর্বোচ্চ বেতন প্রাপ্ত, সুবিধা প্রাপ্ত, রেশনভুক্ত, সেই আস্থার স্থলটাকে আমরা যারা বুঝি তারাও এড়িয়ে যাই না, না আস্থাহীনতায় যাতে না পড়ে যায়। কিন্তু গতকালকের পর এই গোপালগঞ্জে যে ঘটনা, আর্মি, আমি বলবো বাংলাদেশের সশস্ত্র বাহিনী নিজে ঘটিয়েছেন, সেখানে কিন্তু কোনো ধরনের সার্জিস কোম্পানি অ্যান্ড এই এদের মব কিন্তু তারা তৈরি করতে পারেনি, কারণ এটা গোপালগঞ্জের মাটি এবং বঙ্গবন্ধুর জন্মভূমি, সেখানে কিন্তু তাদের পক্ষে কোনো লোকই ছিল না। এবং তারা সেখানে এসে উস্কানিমূলকভাবে আবার বঙ্গবন্ধুর এমন তীব্রভাবে কথা বলছিল, তাতে করে স্থানীয় জনগণ খেপে গিয়ে তাদেরকে প্রতিহত করে, তাদেরকে মিটিং থেকে চলে যেতে বাধ্য করে। এবং তারা সেখানে যায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পাহারায়।
সরকারি সমস্ত প্রোটোকল দিয়ে, এবং সেখানে তাদের আগে পিছে বাংলাদেশের যে সকল যানগুলো আমরা বিভিন্ন জায়গায় যুদ্ধ অবস্থায় দেখতে পাই অথবা শান্তি মিশনে দেখতে পাই, সেসবগুলো যান তাদের সামনে পিছনে করে এই বিরাট গাড়ির বহর নিয়ে তারা গোপালগঞ্জে যায় এবং সেখানে তারা জনগণের জনগণের প্রতিবাদের মাঝে তারা মিটিং বানচাল করে দশ মিনিটের মাঝে তারা আশ্রয় নেয় ডিসি অফিসে এবং সেখানে তাদেরকে কর্ডন করে রাখে জনগণ। সেখান থেকে এই সশস্ত্র বাহিনী তাদের সাজোয়া যানের ভিতরে যে সকল, আমি শব্দটা আজকে প্রয়োগ করব উলঙ্গ, আমি বলবো না বিবস্ত্র, উলঙ্গভাবে দেখা যাচ্ছে কিভাবে এই ডাকাত দলকে তারা সাপোর্ট করে যাচ্ছে, শেল্টার দিয়ে যাচ্ছে, তাদের সাজোয়া যানের ভিতর দিয়ে ঢুকে তাদেরকে পার করে দিতে দিয়ে যাচ্ছে। সেই সাথে বাংলাদেশের জনগণ আজ পর্যন্ত আমার জানা মতে, হতে পারে স্পোরাডিক কোন ইনসিডেন্ট হতে পারে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আক্রমণে যুক্ত হয়নি, আক্রমণ করে না। এবং গতকালকে এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমি জানি না। সেই সশস্ত্র বাহিনীর হাজার হাজার ভিডিও ফুটেজ আছে, শত শত ভিডিও ফুটেজ আছে যে তারা যেখানে পাঁচই অগাস্টে, তেসরা অগাস্টে বলেছিলেন গত বছর এই ওয়াকার যে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা অস্ত্র ধারণ বা গুলি বর্ষণ করবে না, কিন্তু সে তেসরা অগাস্ট, চৌঠা অগাস্ট, পাঁচই অগাস্ট তারা কিন্তু ঠিকই মিরপুরে এবং ইয়াতে যাত্রাবাড়িতে এই পুলিশ বাহিনীর উপরে ওনারা গুলি করেছিলেন। আমরা এতদিন এইসব নিয়ে উচ্চবাচ্য করিনি, কিন্তু কালকে এটা সুস্পষ্ট তারা ভিডিও, আপনি আপনার যদি সেই সংগ্রহ এখন থাকতো আপনি ভিডিও দেখাতে পারতেন যে কিভাবে সশস্ত্র বাহিনীর সদস্যরা বলছে গুলি কর, সরাসরি গুলি কর, বুকে গুলি কর। আর পাকিস্তানের আমলে পঁচিশে মার্চ থেকে আমাদের ষোলোই ডিসেম্বর পর্যন্ত পাক সেনারা যেভাবে পাখির মতন বাঙালিকে ইয়ে করে গুলি করে হত্যা করে তারপর তাদের লাশ যেভাবে টেনে হেসড়ে নিয়ে গেল, ঠিক সেইভাবেই তারা গতকালকে প্রথম যে ছেলেটাকে গুলি করা হলো তার হত্যা, তার মৃত্যু নিশ্চিত করলো বুটে তার গলা চেপে ধরে। আমি কিন্তু এখনো শ্বাস নিতে পারছি না, আমি কিন্তু এখনো শ্বাস নিতে পারছি না। ট্রাম্প, এই সশস্ত্র বাহিনী তাকে আর আমরা কিভাবে আর কত এসিড টেস্ট করতে হবে যে এই পাঁচ ডাকাতের, এই ডক্টর ইউনূসের ডাকাত দলের ক্ষমতার উৎস একমাত্র এই সেনাবাহিনী।
একমাত্র, আর কোনো উপায়, আর কোনো আর কিছু নেই। সেনাবাহিনী শেল্টার না দিলে, যেখানে পুলিশ পারেনি, যেখানে অন্য প্রশাসনের অন্য কেউ পারেনি, সেখানে গতকালকে জনগণ, বাংলাদেশের মানুষ, গোপালগঞ্জের জনগণ তাদেরকে প্রতিহত করেছে। তাদেরকে কিন্তু হত্যা করেনি, তাদেরকে কিন্তু মব করে কিলিয়ে পিটিয়ে বাইরে মেরে টাঙিয়ে রাখেনি। সেখানে বিনা উস্কানিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী মানুষকে হত্যা করেছে, যেটা এটা সরাসরি আমি বলবো যে এটা হলো একটি গণহত্যার শামিল। গণহত্যার পূর্ণ ডেফিনেশনে পরে কিনা সেটা নিয়ে আমরা পরে আলাপ করব, কিন্তু এখানে সরাসরি নিজের দেশের মানুষকে হত্যা করা হয়েছে এবং সেটা ইতিমধ্যে স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এবং জাতিসংঘের সহ পৃথিবী, ইউরোপিয়ান ইউনিয়ন সহ সমস্ত জায়গায় এই ভিডিও ফুটেজ গুলো সরবরাহকৃত হয়ে করা হয়েছে এবং তারা সে বিষয়ে বিভিন্ন মানে উদ্বেগ প্রকাশ করেছে যে বা নিজের জনগণের বিরুদ্ধে এ কি করে। এখন যে বিষয়টা দেখুন, পরিকল্পনা কি হচ্ছে বাংলাদেশে, এটার একটা সুস্থ বিশ্লেষণের প্রকৃষ্ট সময় এখন। সেই বিশ্লেষণটা কি, যে দেখুন, পাকিস্তানে কিন্তু আর্মি সবসময় কোনো একটা মানুষকে, কোনো একটা রাজনৈতিক ব্যক্তিত্বকে বা কোনো একজন খেলোয়াড়কে ধরে নিয়ে আসে এবং তাকে প্রমোট করে প্রধানমন্ত্রী পর্যন্ত বানায় এবং তারা সেখানে তাদের পুতুল হিসাবে তারা এই দেশকে পরিচালনা করে বিভিন্ন মানুষকে, যেমন ইমরান খানের কথাও বলা যায়, ওনাকেও আর্মি প্রমোট করে প্রধানমন্ত্রী করে তারপরে আবার তাদের সাথে ঝগড়া তারা বাদ দিয়ে দিল। বেসিক্যালি পিছনে সবসময় আর্মি একটা ক্ষমতায় থাকে। আমরা গত দশ এগারো মাসে আমাদের বহু মানুষ আমাদেরকে সাংবাদিক হিসেবে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছিলেন যে এই কয়েকটি সন্ত্রাসী ছেলের শক্তির উৎস কোথায়। গতকাল রাতে, গতকাল দিনে এটা প্রমাণিত হয়ে গেল এই শক্তির উৎসটা হলো যে বাংলাদেশের যে সেনাবাহিনী এখন একটা ঠিকাদারি কারবার করছেন, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠনকে কিন্তু তাদের প্রোটেকশন দেওয়ার কোনো কারণে নেই এবং দেয় না। তারা কখনো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগকে প্রোটেকশন দেয়নি, কালকে যেভাবে এনসিপি কে দিয়েছে, তারা আজকে যে বিএনপি রাস্তায় আছে তাদেরকেও এই ধরনের প্রোটেকশন আজও পর্যন্ত দেয়নি এবং কালকে দিবে বলে, কারণ বিএনপির বিরুদ্ধে যে মিছিলগুলো হলো গত সপ্তাহে, সেখানেও তারা কিন্তু এনসিপি কেই সাপোর্ট করে গেছে, বিএনপি কে নয়। তাহলে যেই আলোচনাটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট জানিয়ে দেওয়ার জন্য যে বাংলাদেশের এই বর্তমান ওয়াকারের নেতৃত্বে সশস্ত্র বাহিনী পাকিস্তানি একটি ধারার প্রবর্তন করতার পরিকল্পনা, সেই পরিকল্পনাটার অংশ হলো যে কোনো মৌলিক রাজনৈতিক দলকে না, তারা তাদের ইচ্ছা মতো, যেমন কালকে তো দেখলেন যে এনসিপির এই এই পাঁচ ছয়টা গুন্ডাকে তারা ঢাকা থেকে শত শত মানে আমি বলবো কোটি টাকার খরচ করে আমাদের যান সশস্ত্র বাহিনীর যানবাহন ব্যবহার করে, সরকারি প্রোটোকল ব্যবহার করে তারা টুঙ্গিপাড়াতে নিয়ে গেলেন এবং কাটকা পড়লে আবার তাদেরকে মানুষকে খুন করে তাদের যানে ভরে নিয়ে আসলেন। অতএব তারা তাদের পেটুয়া বাহিনীকে তারা তৈরি করছেন এবং তাদেরকেই তারা এই যে নির্বাচন নির্বাচন বিএনপি যে চেষ্টা করছে বলার জন্য, আসলে যে নির্বাচনটা হবে এটা পাকিস্তানি কায়দাই হবে এবং পাকিস্তানি কায়দায় এনসিপি কে ক্ষমতায় বসিয়ে এই যে অর্বাচীন অর্ধশিক্ষিত বা বা অর্ধ মূর্খ যেভাবে যে বলুক না কেন, এবং এই যে ডাকাত দল তাদের মাধ্যম কাছ থেকে ক্ষমতায় বসিয়ে আর্মি পিছন থেকে এই সবসময় পাকিস্তানের মতন একটা ক্ষমতার অংশে থাকতে চায় এবং সেখানে ডক্টর ইউনূস আমৃত্যু একটা পোস্টে যেখানে থাকার প্রয়োজন সেখানে রাখতে চায়। সেই সাথে বিদেশি প্রভুদের কাছে আমরা সেই সত্তর একাত্তর সন থেকে শুনে আসছি, যদিও আমি একাত্তরের শিশু ছিলাম, আমি বলছি বই পড়ে সেই সময়কার, যে দেশ বিক্রি দেশ বিক্রিতে কেউ পাকিস্তানের দালাল, কেউ ইন্ডিয়ার দালাল, কেউ আমরা বাংলাদেশের দালাল। বাংলা আমার শত্রুর শত্রু আমার মিত্র। অতএব আমাদের বাংলাদেশের পরীক্ষিত বন্ধু যারা আমাদেরকে স্বাধীনতা সংগ্রামে অকৃত্রিম ভাবে সহযোগিতা করেছে, যাদের সাথে আমাদের সবচেয়ে দীর্ঘতম বর্ডার এবং প্রতিবেশী, তাদের সাথেই আমাদের সুসম্পর্ক রাখতে হবে। না হলে ডক্টর ইউনূস যিনি মেটিকুলাসলি ডিজাইন করে এই ক্ষমতা দখল করেছেন, তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আবার আম পাঠান কেন? হ্যাঁ, এই সবগুলো হলো ভেক। অতএব এই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যে একটা স্থিতিশীল অর্থনৈতিক শক্তি হিসাবে এশিয়াতে জন্ম, এশিয়াতে যেটা ছিল not only এশিয়ার সিম্বলিক, পাকিস্তানের অন্ততপক্ষে দুইজন প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের তাদের জনগণ নাকি তাদেরকে বলে, তাদের সাপোর্টার তাদেরকে নাকি বলে যে আমাদের কিচ্ছু লাগবে না, তোমরা পাকিস্তানকে বাংলাদেশ বানিয়ে দাও। এবং আমার সাথে পাকিস্তানি সাংবাদিক আছে যারা আমার সাথে কাজ করে, তারাও সেই মিরাকলের কথা ইয়ে করে। সেই স্থিতিশীল ব্যবস্থাটাকে একশত বৎসর ইতিমধ্যে বাংলাদেশ পিছিয়ে গেছে। অনেকে বলবেন অনেক বেশি বলছি, আমার বেশি বলার কোনো প্রয়োজন নেই। আপনি অর্থনৈতিক সূচক দেখেন, আপনি জাতি ওয়ার্ল্ড ব্যাংকের সূচক দেখেন, আপনি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সূচক দেখেন, আপনি দেখেন যে ট্যারিফের ব্যবস্থায় আমরা কতটুকু পিছিয়ে আছি, আপনি দেখেন যে গত সপ্তাহে ওয়ালমার্ট কতগুলো বাংলাদেশ থেকে কতগুলো প্যান্ট শার্টের অর্ডার ক্যান্সেল করেছে। আমি হয়তো বা এটাও বাংলাদেশের মেড হতে পারে, এমনকি টাইটাও বাংলাদেশের মেড হতে পারে। অতএব এই সার্বিক ব্যবস্থায় বাংলাদেশ ভিক্ষার ঝুলি ইতিমধ্যে হাতে, এবং সেইটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ। কারণ এই ছেলেগুলো, আমার কথা বলার প্রচুর লাইন, যেহেতু আমাদের আজকে ছিল গোপালগঞ্জে যে মানুষ হত্যা করেছে আমাদের সশস্ত্র বাহিনী, on record, on live television, এটা কার শোনা কথা নয়, এটা কার কোনো কাছ থেকে শোনা কথা নয়। আমি এটা নিয়ে চব্বিশ ঘন্টার ভিডিও প্রোগ্রাম করতে পারবো লাইভ, চব্বিশ ঘন্টা দেখাইলেও শেষ হবে না যে কত তারা অত্যাচার করেছে। আমরা শুনতে পাচ্ছি আজকে রাতে যে কারফিউ জারি করে আবার সেখানে সশস্ত্র বাহিনী পাঠানো হয়েছে, বিভিন্ন বাহিনী পাঠানো হয়েছে, সেখানে চিরুনি অভিযান হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গোপনে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে। তার সাথে যদি আমাদের বিভিন্ন সিনিয়র সাংবাদিকরা, স্পেশালি কানাডিয়ান সিনিয়র সাংবাদিক সাগর ভাইকে অন্ততপক্ষে তিন চারবার পোস্ট দিলেন যে রাতের আধারে যাতে আবার আপনাদের সেনাবাহিনী এবং এই সার্জিস ডাকাত দল নিয়ে আপনারা বঙ্গবন্ধুর স্মৃতিসৌধে আঘাত না করেন, তাহলে বাংলাদেশ জ্বলে ওঠা আপনাদের পালানোর পথ থাকবে না। যে গোপালগঞ্জকে যে বাসী যে কাজটি করেছে সেই কাজটি আমাদের ইনফেক্টেড হতে হবে অন্যান্য সমস্ত জেলায়। তাহলে বারো ঘন্টা লাগবে না, এক ঘন্টায় পালানোর, তারা তো পালানোর পথ পায়নি, তারা তো পালিয়ে যেতে পারেনি কালকে। তার জন্য তাদের যে ঠিকাদার, সেই ঠিকাদার বাংলাদেশ আর্মি, তাদের আমাদের টাকায় কেনা সবচেয়ে দামি সাজুয়া যানের ভেতরে ভরে ভিডিওগুলো দেখানো উচিত, তাদেরকে নিয়ে আসছে। তারা আসতে পারেনি, তারা তারা সেখানে আত্মসমর্পণ করেছে, তাদেরকে খুঁজে পাওয়া যেত না। আপনারা যে আপনারা যে মব কিলিং এতদিন করছেন, আপনাদেরকে বালুর কণার মতন খুঁজে পাওয়া যেত না। আমি গোপালগঞ্জের মতন ঢাকার চারপাশের নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, সাভার এই এরিয়াগুলোতে, সোনারগাঁ এই এরিয়াগুলোতে যদি জাগ্রত করতে পারেন আপনারা এবং মানুষকে ঢাকায় নিয়ে আসতে পারতেন গতকালকে, তাহলে তারা ঢাকা ছেড়ে পালিয়ে যেত। কারণ তাদের ভিত্তি নেই, জনগণের ভিত্তি নেই। কারণ আর্মি তাদের বিরুদ্ধে, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে, প্রশাসন তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ মাঠে নেই, ছাত্রলীগ নিষিদ্ধ, সেখানে জনগণ প্রতিরোধ করে তুলেছে। এই প্রতিরোধ জনগণ যদি কালকে ঢাকার চতুর্পাশে ডাক দিতে পারত, তাহলে খেল খতম হয়ে যেত। এবং সেটা অচিরেই ঘটছে। আমার ধারণা সেটা খুব দ্রুতই ঘটবে। কারণ প্রতিটা বিষয়ের একটা লিমিট থাকে। আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা বাক স্বাধীনতার কথা বললে নাই সেখানে, আমরা বিচার বিভাগের কথা বললে নাই সেখানে। প্রতিদিন মানুষের হাত পা যেরকম অশ্লীল, যে যে যেভাবে বলবো যে যে আমরা সহ্য করতে পারি না এই নিকৃষ্ট উপায়ে মানুষকে হত্যা করা হচ্ছে, সেসবগুলো আর কত মানুষ সহ্য করবে? আন্তর্জাতিক মহল সবসময় এই ধরনের অ্যাট্রোসিটি, যেখানে পুলিশের গুলি, যেখানে আর্মির সরাসরি গুলি, যেখানে সাধারণ মানুষকে বুটের নিচে হত্যা করা হয়, সেটা এই সভ্য সমাজ, সভ্য পৃথিবী থেকে প্রতিবাদ আসবেই। ও ইতিমধ্যে প্রতিবাদ আসা শুরু হয়েছে এবং বাংলাদেশ সরকারকে এর জন্য হয়তোবা ও খুব দ্রুততম সময় জবাবদিহি করতে হবে। আর ঢাকায় পুলিশ বাহিনীর সদর দপ্তরে বসে উনি স্বরাষ্ট্রমন্ত্রীও নন, উনি স্বরাষ্ট্র ইয়া সশস্ত্র বাহিনীর কেউ নন, সেখানে অন্যান্য উপদেষ্টারা সেখানে বসে গোপালগঞ্জে তাদের সন্ত্রাসী বাহিনী কিভাবে সন্ত্রাস করছে সেসবগুলো অবলোকন এবং নির্দেশ করে খুন করা, সে সকল রেকর্ডগুলো আপনারা রাখবেন, আমাদের কাছে রয়েছে। এবং ইন্টারনেট যে সেখানে বন্ধ করা হয়েছিল সেই সকল রেকর্ডগুলো আমাদের কাছে রয়েছে এবং আমরা সে সকল নিয়ে বিশ্ব মিডিয়াতে ইতিমধ্যে প্রচার করার জন্য ব্যবস্থা নিচ্ছি। ধন্যবাদ।